আশাবাদ ব্যক্ত করি। সাথে সাথে এটাও বলি, আমার আমাদের কাজ সব কিছুতে ট্রান্সপারেন্সি থাকবে, জবাবদিহি থাকবে। ওই যে উনি বলেছেন, প্রেসিডেন্ট সাহেব বলেছেন, আমার রুমে গিয়ে যে কেউ যে কেউ কি আমার রুমে ঢুকে যেতে পারে, কথা বলতে পারে। এটার সুবিধা বেশি, সুবিধা কি বেশি, যে কেউ ঢুকে যায়, অসুবিধা টুকটাক আছে। এখন হাবিব সাহেব গেল, একটা গুরুত্বপূর্ণ হয়তো কথা বলবে যেটা অন্য কারোর সামনে বলা যাচ্ছে না, গুরুত্বপূর্ণ।
বলা যাবে না
এখন বেচারা বিপদে পড়ে যায়, সে আমার সামনে গিয়ে বসে আছে, আরো আট দশজন দাঁড়ায় আছে বা কথা বলতেছে। এখন বেচারা আমার সাথে কোনো মতে শেয়ার করতে পারতেছে না, এই একটা অসুবিধা।
স্যার, নাই।
এই একটা ছাড়া আর কোনো অসুবিধা নেই। আমি যেখানে চাকরি করেছি, আমি বলেছি আমার দরজা সবার জন্য খোলা, এখানে সকল ধরনের, সকল রাজনৈতিক দলের, সকল ধনী গরিব সবাই ঢুকবে। এগুলো সরকারের অফিস, আমার অফিস না, এটা এটা জাতীয় সরকারের, কেন্দ্রীয় সরকারের। আমি যেহেতু প্রতিনিধি, উপজেলার কেন্দ্রীয় প্রতিনিধি, সুতরাং আমার অফিস সবার জন্য খোলা, সবাই আসবে, সুখ দুঃখের বিভিন্ন সমস্যার কথা আমার এখানে বলবে। তো এই জন্য আমার কাজও হবে জবাবদিহিতামূলক। এখন আমাদের ওসি সাহেব বলছে একটা স্ট্যাটাস দিয়ে যেন আমরা যেন দায় সারা না হই। আপনি কি মিন করতেছেন, আপনি একটু স্পেসিফিক লিখবেন। অনুসন্ধানীমূলক রিপোর্টের খুবই অভাব, বিস্তারিত আসতেছে, আর কবে আসবে আমি জানি না, অপেক্ষায় আছি, কিছু মনে করবো না। বিস্তারিত আসতেছে, এখন কবে আসবে আমরা অপেক্ষায় থাকি, কিন্তু আসে না, আর আর আসে না। এটা জাস্ট মজা করলাম, জাস্ট মজা করলাম। তো আমরা লিখবো, আমার বিরুদ্ধে আর বেশি করে লিখবেন, আমাকে ভুল ধরে দেন, কিন্তু তার মানে এই নয় যে আপনি আলফাল একটা লিখে ভুল লিখে একটা, এখন কারণ এখন হচ্ছে মিডিয়া ট্রায়াল কিন্তু খুবই একটা না আজব না, মানে খুবই একটা মানে আমি বলতে পারি উপকার যেমন ক্ষতি করে কম না। এখন আপনি একটা আমার একটা লিখে দিলেন, আমি তো আর প্রতিজনে গিয়ে এটা সারা মিডিয়া কি সারা সারা দেশে ছড়িয়ে পড়লো, এটা অথচ আমি জড়িতই না, বিশেষ করে আমি কি জড়িত না, কিন্তু লোকজন আমাকে বলবো আমি কি এখন জনগণের জবাব দিতে পারবো? এই সুযোগটা আমাদের অনেকেই, অনেকে দুষ্ট লোকেরা এটা সুযোগটা নেয়, এটা সাংবাদিক কথা না, অনেক দুষ্ট, এটা হুট করে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে দেয়, হ্যাঁ এমন করে একটা গুজব দিয়ে দিল, যে কারণে দুই গ্রুপে মারামারি হয়ে গেল। ঠিক আছে, মন্দির নিয়ে একটা রং তথ্য দিল, সঙ্গে সঙ্গে মুসলিম গিয়ে ওখানে হামলা করলো। এই জন্য আমরা একটা স্ট্যাটাস দিতে, একটা ইয়া দিতে আমি রিকোয়েস্ট করব, দেখে শুনে আমার থেকে জেনে আমি ভুল করতে পারবো। অনেক কাজ করতেছি আমরা, এখন বলতে পারলাম আমরা যে একটু আগে আমরা একটা মিটিং করে আসলাম পৌরসভা, আবার আমাদের পৌরসভার জন্য কিন্তু একটা কাজ করতে আমরা আমরা যাচ্ছি, যেটা যদি শেষ করতে পারি আল্লাহর রহমতে কচুয়ার পৌরসভার বিশাল একটা কাজ হবে। আপনারা এই এই ময়লা আর দেখবেন না রাস্তাঘাটে। এটা আমি যেদিন আসছি ওদিন থেকে এটা নিয়ে কাজ শুরু করছি, ডাম্পিং স্টেশন যেটা বলা হয়। আপনাদের আঠাশ বছরের ইতিহাসে এটা নিয়ে কেউ ভাবছেন আমি জানি না, সরি, কেউ মনে করছেন না।
না না, ভাবে নেই।
আমি আইসাই, এটা আমাদের ডিজি স্যারেরও উদ্যোগ, ডিজি স্যারের নির্দেশনা।